বাংলাদেশকে ভারতের গোলাম করে রাখার সেই চুক্তিতে কি ছিল? উনিশশো একাত্তর সালের অক্টোবর ভারতের একজন কর্মকর্তা ও Bangladesh এর পক্ষে অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম সাত দফা এক গোপনীয় চুক্তি সই করেন। জনসম্মুখে প্রকাশ করা হয়নি এই চুক্তি। মুজিবনগর সরকারের অনেকেই জানতেন না এই চুক্তির বিষয়ে। গোপন চুক্তির সাত দফা হলো: এক, মুক্তিযুদ্ধ করেনি এমন কর্মকর্তাদের চাকুরি থেকে অবসর দেওয়া হবে। অভিজ্ঞ কর্মচারীর শূন্যতা পূরণ করবে ভারতীয় প্রশাসনিক কর্মকর্তারা। লক্ষ্য করে দেখবেন, স্বাধীনতার পর বেশ কিছু সিভিল সার্ভিস অফিসার ঢাকায় ও বিভিন্ন জেলায় ডিসি হিসেবে কাজ শুরু করেছিলেন। দুই, Bangladesh এর নিজস্ব কোনো সেনাবাহিনী থাকবে না। অভ্যন্তরীণ আইনশৃঙ্খলার জন্য একটি প্যারামিলিটারি বাহিনী থাকবে, যা পরে রক্ষী বাহিনী হিসেবে গঠিত হয়েছিল। প্রশিক্ষণে ছিলেন ভারতীয় সেনা কর্মকর্তাগণ। চার, ভারতের সেনাবাহিনী থাকবে Bangladesh এ। প্রতি বছর নভেম্বর মাসে পরিস্থিতি পর্যবেক্ষণ হবে। বাহাত্তর সনের নভেম্বর থেকে এর কাজ শুরু হবে। পাঁচ, বাণিজ্যিক সমঝোতা ছিল খোলা বাজার প্রতিষ্ঠা করা। সীমান্তের তিন মাইল জুড়ে চালু হবে খোলা বাজার। কোনো নিয়ন্ত্রণ থাকবে না, শুধু বছর শেষে হিসাব নিকাশ হবে। প্রাপ্য মেটানো হবে পাউন্ড স্টার্লিং এর মাধ্যমে। ছয়, বিদেশ বিষয়ে ভারত যা বলবে তাই মেনে চলতে হবে, অর্থাৎ সাউথ ব্লকের অ্যানেক্স হবে সেগুনবাগিচা। এক কথায় বলা চলে, উল্লেখিত চুক্তি বলে ভারত Bangladesh এর সামরিক ও পররাষ্ট্র বিষয়ের কর্তৃত্ব পেয়ে যায়। সাত, পাকিস্তানের সাথে চূড়ান্ত লড়াইয়ে নেতৃত্ব দিবেন ভারতীয় সেনাবাহিনী প্রধান। মুক্তিবাহিনীর সর্বাধিনায়ক সহপ্রধান হিসেবেও দায়িত্ব পাবেন না। এ কারণেই জেনারেল উসমানী আত্মসমর্পণ অনুষ্ঠানের দর্শকের ভূমিকা পালন করতে রাজি হননি। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.